আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা নতুন নতুন টপস কালেকশন নিয়ে।
কিছু তো রাখছি পিসে,
এখানে খুব সুন্দর সুন্দর কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা বিভিন্ন ডিজাইনের টপস আছে, শার্ট আছে।
সামনে নেন।
আশা করছি ভিডিওটা আপনারা এনজয় করবেন।
জি, 2 পিস আছে, 1 পিস আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, 2 পিস এবং 1 পিস। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, শান এন্টারপ্রাইজ, মাকসুটার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া।
এটা দেখাবো ফুল কারি একটা নতুন ডিজাইন দেখেন।
এই দেখেন ফুলকারির নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে পুরোটা দেখেন কাজ করা।
জি, পুরোটা কিন্তু কাজ করা, আপু ভাইবেন না প্রিন্ট, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, এটা সুতোর কাজ করা।
ওটা আসবে ন্যারো কাটের মধ্যে, খুব চমৎকার।
এটা হচ্ছে পাজামাটা, আপনার দেখেন সুন্দর একটা প্যান্ট কাটিং এ পাজামা এসেছে।
কালারগুলো জাস্ট অসাধারণ কিছু কালার আছে।
বাহ, দেখেন কি সুন্দর কালার। ওকে, এটা দেখেন মাস্টার্ড কালার পাজামা, পেঁয়াজ কালার পাজামা। এটা দেখেন পিঙ্কের, হোয়াইটের মধ্যে পিঙ্ক, গোল্ডেন কালার। প্রাইস থাকছে
এটা আপু হোলসেল প্রাইসটা থাকছে 500 টাকা।
হোলসেল প্রাইস 500, 2 পিস।
জি, 2 পিস।
মামুন ভাই দিবেন তো নাকি মিথ্যা টিথ্যা বলতেছেন?
জি অবশ্যই দেবো। আর এটা কিন্তু একেবারে নিউ, এখনো কেউ কপি করতে পারেনি।
আচ্ছা ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
ঠিক আছে, 500 টাকা, খুচরা নিলে 600 টাকা।
খুচরা নিলে কত? খুচরা নিলে 600।
এটা দেখাবো একটা নায়রা, পুরো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা কিন্তু।
নায়রা দেখেন, আচ্ছা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
আর সালোয়ারটা আসবে আফগানি সালোয়ার,
পাজামা থাকছে আফগানি পাজামা। এই যে দেখেন পাজামা থাকছে আফগানি পাজামা, পুরোটা বডিতে কিন্তু সিকোয়েন্স এবং সুতোর কাজ করা, পাজামা আফগানি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার।
500 টাকা।
এটার প্রাইসও থাকবে 500। এটা দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন এটা কত সুন্দর স্ল্যাব কাপড়ের মধ্যে কিন্তু অল ওভার কাজ, উপরে কাজ প্লাস নিচে কাজ।
এটা দেখেন, ওকে ওকে, উপরে কাজ এবং নিচে কাজ।
তো দেখেন প্রাইসটা থাকবে 450 টাকা আপু।
আচ্ছা, প্রাইস থাকছে 450 টাকা। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন বডি হয়ে যাবে কিন্তু ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 বডির আপুরা পরতে পারবেন। এই দেখেন, ওকে, এটা হচ্ছে পাজামা।
এই যে আপু, এটা কিন্তু অনেক ঘের হবে, আর এটা কটন, বয়েল কটন কাপড় হবে।
এটা দেখেন, আচ্ছা আচ্ছা, বয়েল কটনের মধ্যে সুন্দর করে সিকোয়েন্স করা আছে, হাতাটা বড় আছে, রাউন্ড শেপের মধ্যে।
এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ভি শেপের গলাটা আসবে। আপনি দেখেন কাপড়টা দেখেন, হ্যাঁ
মামুন ভাই একটু ধরে দেখান তো শেপটা, রাউন্ডটা। এই দেখেন, ঠিক আছে, ওকে।
ঠিক আছে। প্রাইসটা থাকবে আপু 400 টাকা।
প্রাইস থাকছে
400
400 করে। এটার হোলসেল প্রাইস হবে 400 করে, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন,
না, এটা না।
এই যে দেখেন, এই দেখেন, পিছনে হচ্ছে আপনার বড়, এটা হচ্ছে মাঝখানে, সামনে ছোট।
হ্যাঁ হ্যাঁ, এই দুটা বিক্রি।
এই দেখেন, সো অনেকগুলো কালার আছে এটা দেখেন, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদের, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। বাসন্তী কালার,
অন্য কালার আছে ভাই। এই দেখেন, এটা হচ্ছে চিকেন কারি, যেটা দেখালাম তার আগে সেটাও কিন্তু 400 টাকা।
এই দেখেন চিকেন কারির মধ্যে। আচ্ছা, ওটাও 400 টাকা ছিল।
আর এটা ফুল চিকেন, এটার প্রাইসটা পাচ্ছেন আপনারা 450 টাকা।
আচ্ছা, এটা ফুল চিকেন 450 হচ্ছে এটার প্রাইস।
এই যে কালারগুলো,
ওকে, এটা দেখেন পেস্ট কালার, এটা হচ্ছে পাজামা।
ওই যে হলুদটা কালকে, হ্যাঁ
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
মাত্র 400 টাকা আপু, 2 পিস নায়রা কাট মাত্র 400 টাকা।
আচ্ছা, 2 পিস নায়রা কাট 400 টাকা। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।